হৃদয় ভাই, মাত্র বলে দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন বারো থেকে পনেরোশো টাকা ইনকাম করা সম্ভব, এটা কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একদম সঠিক কথা বলছেন। বিসমিল্লাহ গার্মেন্টস একমাত্র বিসমিল্লাহ গার্মেন্টস দিতে পারে ভাই। মাত্র ভাই ব্যবসা করতে আপনার দশ হাজার, পনেরো হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা লাগে সর্বনিম্ন। যারা মনে করেন আপনার ছোটখাটো ব্যবসায়ী ভাই, মানুষ ছোট থেকে কিন্তু ভাই বড় হয়, বড় থেকে কিন্তু ছোট হয় না ভাই। এই দেখেন ভাই দশটা হাজার টাকা আপনি অনেক রুজির টাকা, ঠিক আছে, দশটা হাজার টাকা আমার থেকে নিয়ে আইবেন, ঠিক আছে। ব্যবসা কেমতে করতে হয়, দশ হাজার টাকা দিয়া পঞ্চাশ হাজার, এক লাখ মাসে পঞ্চাশ হাজার টাকা মানে এর প্রসেসিং আমি যদি আপনাকে শিখাই দিব বিশ হাজার টাকা একদম চক্ষু বুঝা বিশ হাজার টাকা, হ্যাঁ
পঞ্চাশ না বিশ হাজার তো কামাতে পারবে। দেখা যায় এখান থেকে টি শার্ট এবং শার্ট এবং জিন্স প্যান্ট প্রত্যেক দিন যদি পনেরো পিস কিংবা দশ পিস বিক্রি করে তা হাজার টাকার উপরে ইনকাম করতে পারবে।
হাজার টাকার উপরে, হাজার টাকার উপরে করতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ কালেকশন, টি শার্ট, শার্ট এবং জিন্স প্যান্টের কালেকশন।
হ্যাঁ ভাই, প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং
সর্বনিম্ন সব আমরা সব পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন পাঁচ হাজার কিংবা দশ হাজার টাকা মাল নিতে হবে। আর কেউ ভাই খুচরা ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না ভাই, শুধুমাত্র এটা পাইকারি সন্ধান।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকানের নাম হলো ভাই বিসমিল্লাহ গার্মেন্টস।
আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই ঢাকার চৌষট্টি জেলা মানুষ তো সদরঘাট চিনেন, সদরঘাট এসে নৌকা পারে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি যদি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো আপনার এখানে কি কি কালেকশন রয়েছে ভাই?
আমাদের এখানে ভাই হাফাতা শার্ট, ফুল হাতা শার্ট সব হলো আপনার রেশিও করা মাল। আজকে ভাই সামনে যত ঈদ, সামনে যত রোজা, পঞ্চাশ পার্সেন্ট আপনার ভিউজের জন্য পঞ্চাশ পার্সেন্ট ভাই ডিসকাউন্ট দেওয়া দিন, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া দিন।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মানে শার্ট এবং জিন্স প্যান্টে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ শার্ট গেঞ্জি সব ডিসকাউন্ট আছে।
আর এখানে যে জিন্স প্যান্ট দেখতে পাচ্ছি ভাই, স্টক লট একেবারে।
হ্যাঁ এটি সব ভাই স্টক লটের মাল, এটি সব স্টক লট, এটি সাইজ ভাঙ্গা।
আচ্ছা, এগুলো হচ্ছে সাইজ ভাঙা থাকবে, স্টক লট।
হ্যাঁ
একসাথে আপনার তিন হাজার চার হাজার পিস মাল কালেক্ট করেন, কালেক্ট করার পর কম দামে কিনেন, কম দামে বিক্রি করে দেন।
কম দামে বিক্রি, মাত্র দুই টাকা লাভে ভাই।
আচ্ছা, আর এখানে তো প্রচুর প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্ট নেওয়ার পর কোনো সমস্যা হবে না তো ভাই?
ভাই কোনো সমস্যা নেই। যে আপনি আপনার ভিউজটা আইসা দেখা দেখা এই যে নিচের থেকে টান দিয়া টান দিয়া আইসা দেখা নিতে পারবো, ঠিক আছে ভাই। এই দেখেন কত সুন্দর মাল, দেখছেন ভাই, দেখছেন ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু। আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান। আচ্ছা, এগুলির দাম থাকবে কত করে ভাই?
এটি ভাই বললাম তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেন আপনার ভিউজদের জন্য ভাই।
অবশ্যই আমাদের কালেকশন গুলি দেখায় দেন একটা স্যাম্পল।
এই দেখেন ভাই বাচ্চা প্যান্ট, পুরা গার্মেন্টস এর মাল, এটা হলো গার্মেন্টস এর স্টক লটের মাল, ঠিক আছে, ফুল স্টেজ, ঠিক আছে।
বাচ্চা প্যান্ট, আচ্ছা, ফুল স্টিচ, আচ্ছা,
দেখছেন কত সুন্দর মাল। এটা আমরা এমনি বিক্রি করি আপনার দুইশো টাকা, একশো আশি টাকা। যত সামনে রোজা, রোজা উপলক্ষে একটা কড়া ছাড় দেন আপনার ভিউজদের, যারা ব্যবসা করে যারা খাইতে পারে, ঠিক আছে। এটা আপনার অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। আচ্ছা, মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এই দেখেন দুইটা কালার হবে, এটাও এটাও একশো টাকা, ঠিক আছে।
এর বাচ্চাদের প্যান্ট মাত্র একশো টাকা। আচ্ছা, বাচ্চাদের প্যান্ট এগুলো হচ্ছে একশো টাকা করে।
হ্যাঁ একশো টাকা। এই দেখেন এটা হলো বড়দের জিন্স প্যান্ট, দেখছেন কত সুন্দর, ঠিক আছে ভাই।
এগুলো হচ্ছে বড়দের জিন্স প্যান্টের কালেকশন।
এটা হলো এটা হলো ভাই আপনি একদম একশো বিশ টাকা।
বড়দের জিন্স প্যান্ট কত করে দিচ্ছেন ভাই? একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা সব।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ শুধুমাত্র দেখছেন আইসা আপনার ভিউজ টাইম তো, হ্যাঁ এই যে উল্টা পাল্টা আমরা দেখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এক একটা এক এক ডিজাইন হবে না, উল্টা পাল্টা দেখতে পারবে।
মাত্র একশো বিশ টাকা আপনি।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর মাল।
এগুলো কিন্তু ডাইরেক্ট স্টক লট এনে কিন্তু তারা বিক্রি করে দেয় একবারে কম দামে।
হ্যাঁ ইস
এগুলো মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
কম দামে মানে কম, হ্যাঁ কম দামে বিক্রি করে ভাই। আপনি সন্ধ্যার পরে আপনি একটা ভ্যান গাড়ি কিংবা একটা ইনা বসেন, ঠিক আছে, দশ পিস মাল যদি দৈনিক বেচেন আপনি এক হাজার টাকা ইনকাম ভাই, এক এক হাজার টাকা মাসে কয় টাকা দেয় আপনি হিসাব করেন ভাই, ঠিক আছে ভাই।
এক হাজার টাকা ইনকাম দিন। অবশ্যই এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ আমাদের এখানে ভাই লাখ টাকা হলে আসতে মানে দশ হাজার টাকা হলে আল্লাহর রহমত আপনার ব্যবসা।
মোটামুটি দশ হাজার টাকা ইনভেস্ট করলেই হবে, দৈনিক হাজার টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ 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 এই দেখেন ভাই কত সুন্দর একটা প্যান্ট দেখছেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা করে।
হ্যাঁ এটাও আপনি একশো বিশ টাকা। হ্যাঁ এই দেন, এই দেন কত সুন্দর মাল দেখছেন, ফুল স্টেজ।
তো ভিউয়ার্স দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে, ফুল স্টিচ নন স্টিচ সব হবে, গ্যাবার্ডিং জিন্স সব হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ জিন্স গ্যাবার্ডিং সব, এটাও ভাই একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
দেখছেন কত সুন্দর মাল, এটাও একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এই একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স
এই যে ভাই এটা কিন্তু আপনি ছিঁড়া ফাড়ান, এটা গুলো ভাই গ্যান্ডিং স্টাইলের মধ্যে, ঠিক আছে।
গ্যান্ডিং এর ভিতরে একশো বিশ টাকা করে।
দেখছেন এটাও আপনি একশো বিশ টাকা। হ্যাঁ এই দেন কত সুন্দর মাল, এটাও একশো বিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি ভাই।
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
এই দেখেন এটাও একশো বিশ টাকা, দেখছেন।
এগুলো এগুলো হচ্ছে একশো বিশ টাকা ডাইরেক্ট কিন্তু স্টক লট নিয়ে একবারে কমে বিক্রি করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ কমে,
আচ্ছা, এখানে যে টি শার্ট এবং শার্টের কালেকশন দেখতে পাচ্ছি, আচ্ছা সবগুলি দেখাচ্ছেন।
এটাও দেখা যাচ্ছে ভাই, সব ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া দিন। এই দেন কত সুন্দর একটা পোলো শার্ট।
আচ্ছা, ওয়াও, এগুলি সাইজ ভাঙা না তো, এগুলো রেশো সেটিং হবে, এরকম রেশো করা হবে, এরকম বান্ডিল হবে।
না না এটি সব রেশু করা মাল। এই দেখেন এই যে এরকম সব বান্ডিল হবে, দেখছেন। এই দেখেন সব রেশু করা মাল।
আচ্ছা, এরকম রেশো করা হবে কিন্তু
ওই যে বলে না যে ভাই পঞ্চাশ টাকা হ্যান দিয়ে দিন ত্যান দিয়ে দিন, ওই সব ব্যবসা আমরা করি না, ঠিক আছে।
অবশ্যই।
এই দেখেন কত সুন্দর রেশু করা মাল, অনলি একশো বিশ টাকা।
ওকে, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ দেখছেন কত সুন্দর, এই দেখেন সব কিন্তু ভাই চাপশিলি, ঠিক আছে, এটি সব নিজস্ব গার্মেন্টসের, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে চাপ সিলিং, এগুলো মাত্র একশো বিশ টাকা করে।
হ্যাঁ এদের, হ্যাঁ সব একশো বিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলো সাইজ কি কি থাকছে?
এটি সাইজ থাকবো ভাই এক বান্ডিলে ছয় পিস করে থাকবে, এম এল এক্সেল থাকবো।
এম এল এক্সেল থাকবে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর মাল ভাই, এটাও একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো মাত্র একশো বিশ টাকা করে। এগুলো সবসময় দিতে পারেন ভাই।
হ্যাঁ এই দেখেন সাইজও লেখা আছে, এই দেখেন ডাবল এক্সেল এল।
আর এরকম প্রত্যেকটা সাইজ লেখা থাকবে এল এম এক্সেল, তিনটা সাইজ থাকবে, ফুল স্টিচ থাকবে।
হ্যাঁ দেখছেন এটি কিন্তু ফুল স্টেজ ভাই, দেখছেন দেখছেন কত সুন্দর মাল।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে।
হ্যাঁ এটাও ভাই একশো বিশ টাকা, কত সুন্দর মাল।
আচ্ছা,
এটি সাইজ থাকবে, এই দেখেন এটা বান্ডিল করে, এই দেখেন এক দুই তিন, তিন তিন কালার ছয় পিস মাল এসু করা মাল থাকবো, ঠিক আছে।
এরকম বান্ডিল করা থাকবে না, ছয় পিস করা থাকবে, রেশো করা থাকবে।
এই দেখেন কত সুন্দর পোলো টি শার্ট, দেখছেন।
এগুলো হচ্ছে পোলো টি শার্ট মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, এটি অ্যাভেলেবেল আপনি।
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন। আচ্ছা, এছাড়া তো টি শার্টের কালেকশন রয়েছে না?
হ্যাঁ টি শার্টের কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, আমরা টি শার্ট কালেকশন দেখি। তো ভিউয়ার্স দেখেন টি শার্টের কালেকশন,
এই দেখেন দেখছেন এটা হলো ঈদ কালেকশন, ঈদের সুপার ডুপার হিট, দেখছেন কত সুন্দর।
ওয়াও,
এই দেখেন আপনার একটু ক্যামেরাটা সামনে, এটা কিন্তু ভাই অ্যাম্বোস, দেখছেন, এটা হলো আপনার চায়না অ্যাম্বোস।
এমবোসের ভিতরে
এটাও আপনার, এটা হলো আপনার একশো দশ টাকা, ঠিক আছে, এটাও একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন এই যে কত সুন্দর হাপাতা গেঞ্জি, এটা হলো আপনার পঁচানব্বই টাকা রেট।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পঁচানব্বই টাকা রেট।
হ্যাঁ পঁচানব্বই টাকা ফুল স্টেজ, দেখছেন দেখছেন।
ওকে, ফুল স্টিচের ভিতরে মাত্র পঁচানব্বই টাকা। যা, এরও এমবোসের ভিতরে, এটাও পঁচানব্বই টাকার ভিতরে সেম প্রাইস থাকবে।
এই দেখেন এটাও অ্যাম্বোস, এটাও আপনার পঁচানব্বই টাকা রেট। হ্যাঁ এটাও পঁচানব্বই টাকা রেট। হ্যাঁ এই দেখেন ভাই এটাও, এটাও সেম, হ্যাঁ এটাও পঁচানব্বই টাকা অ্যাভেলেবেল।
ওকে, এটাও এটাও পঁচানব্বই টাকা। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
এই দেখেন কত, এটি সাইজ এম এল এক্স, দেখছেন সব মাল এসে কর।
এগুলো সাইজ কি কি থাকছে ভাই? এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটি রং কস hundred percent guarantee, দেখছেন সব সময় বারো মাস।
এগুলির রংকশ গ্যারান্টি হবে তো? hundred percent guarantee থাকবে। এগুলি সবসময় দিতে পারবেন না? আচ্ছা, এগুলো তো এছাড়া তো শার্টের কালেকশনে চলে যায়।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর হাপাতা আছে, ফুল হাতা আছে, সব আপনার কটন শার্ট।
শার্ট দেখতে পাচ্ছি প্রচুর, হাপাত আছে, ফুলতো আছে। শুধুমাত্র একবারে কিন্তু পাইকারি বিক্রি করে থাকে কিন্তু তারা।
হ্যাঁ এই দেখেন ভাই, দেখছেন দেখছেন এটি হলো অরিজিনাল সুতি কটন।
এগুলো বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে না ভাই? আর ওয়াও, চমৎকার।
এটি ভাই আমরা তিনশো টাকা করে বিক্রি করি, ঠিক আছে। যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে একটা ছাড় দিয়ে দেবো, হাজার হাজার মাল স্টক আছে, মাত্র দেড়শো টাকা, দেখছেন অনলি দেড়শো টাকা, কত সুন্দর মাল।
অনলি দেড়শো টাকা। সবসময় দিতে পারবেন এগুলি? এগুলি কি রেশো সেটিং থাকবে?
হ্যাঁ এটি সব সময় এটি রেশিও করা, এই দেখেন সব বান্ডিল হয় বান্ডিল, এরকম সব বান্ডিল হয় বান্ডিল, দেখছেন এটি সব রেশিও করা মাল থাকবে
আচ্ছা, এরকম বান্ডিল বাই বান্ডিল থাকবে না? এরকম রেশো সেটিং থাকবে। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো একশো পঞ্চাশ, এই হাপাতা দেখছেন কত সুন্দর মাল, এটাও আপনি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাপাতা হবে, ফুলাতে হবে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ দেখছেন, এই যে আপনি লিলেন কাপড়ের মধ্যে দেখছেন কত সুন্দর মাল, এটাও আপনার একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লিলেন কাপড়ের ভিতর হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটি সাইজ হবে M L XL.
M L X L.
হ্যাঁ এই দেখেন কত সুন্দর একটা কালো, দেখছেন এটা হলো অরিজিনাল কটন, দেখছেন।
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন ভাই আঙ্গ সব হলো সব পাকা শিলি, দেখছেন।
আচ্ছা, সব হচ্ছে পাকা সিঁড়ি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন এটাও আপনার একশো পঞ্চাশ টাকা, এটাও একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন ভাই এটাও একশো পঞ্চাশ টাকা, কত সুন্দর মাল দেখছেন।
এটা একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন কিন্তু
এটা হলো হাপাতা, যাও তো ভাই শীত গেছে, সামনে গরম, গরম উপলক্ষে দেন কত সুন্দর মাল দেখছেন।
অবশ্যই।
আবার যাও তো ঈদ, সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ এই দেখেন এটা হলো আপনার থ্রি ডি প্রিন্ট, দেখছেন কত সুন্দর মাল, থ্রি ডি প্রিন্ট দেখছেন, এটাও আপনার একশো পঞ্চাশ টাকা।
থ্রি ডি প্রিন্ট, কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। ফিনিশিং দেখছেন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। অনলি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন এটাও কত সুন্দর মাল, এটাও একশো পঞ্চাশ টাকা।
এটাও একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন।
হ্যাঁ স্যাম্পল দেওয়া, হ্যাঁ ভাই এখন হলো ভাই সিজন টাইম, যারা মনে করেন আপনার ব্যবসা লয়ে ব্যস্ত থাকে এদের জন্য সুযোগ সুবিধা আছে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন এক হাজার টাকা পেমেন্ট করবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল যাবো, ওখান থেকে টাকা দিয়ে মাল উঠাই নিয়ে যাবো, কোনো সমস্যা না।
মাল উঠাই নিবে।
হ্যাঁ সর্বনিম্ন ভাই দশ হাজার টাকা মাল দিলে আমি দিয়ে দিতেছি, সর্বনিম্ন দশ হাজার টাকা মাল।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? সর্বনিম্ন দশ হাজার টাকার মাল। আচ্ছা, আর যদি সরাসরি এসে বেছে বেছে নিতে পারবে?
সরাসরি যাইছে আপনার ভিউজ দ্বারা বাচ্চা বাচ্চা এই যে বান্ডিল বাই বান্ডিল রেশো করা থাকবো, বান্ডিল বাই বান্ডিল মাল নিবো ভাই।
আচ্ছা, বান্ডিল হয় বান্ডিল মালগুলো।
হ্যাঁ বান্ডিল বাই বান্ডিল দেখছেন।
আচ্ছা, এরকম কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বাইকে পেয়ে যাবেন। আর সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে ব্যবসা শুরু করতে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে না ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।